এই তো পেয়েছি, একটু পেট ভরে খেয়ে নি। আবে মশা, আমার রক্ত খাবি? দেখ এবার কেমন মজা লাগে। হ্যাঁ, এ তো আমার স্বামীকে মেরে ফেললো, আমার বাচ্চারা এবার কিভাবে খাবে, কিভাবে বাঁচবে? ও তো আমার স্বামীকে মেরে শান্তিতে ঘুমাচ্ছে, ওকে শান্তিতে থাকতেই দিব না। আবে শালা বাইরে আয়। আরে পুলিশ, কি হলো স্যার? আগে থানায় তো চল, তারপর বলতেছি। আরে স্যার, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? ভিতরে যা শালা। আরে স্যার, আমাকে জেলে বন্দি কেন করলেন? আমি কি অপরাধ করেছি? অপরাধ? শালা তুই তো মার্ডার করেছিস। মার্ডার? কিসের মার্ডার? তা দেখার আগে বন্ধুরা, চ্যানেলটি নতুন খুলছি, তোমরা সাপোর্ট করবে বলে, আর তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কেমন হবে? যদি তোমার মা বাবাকে ভালোবেসে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইবের জন্য আমি এত কষ্ট করে ভিডিও বানাই। আর তুমি তোমার মাকে ভালোবাসো না বাবাকে? কমেন্ট বক্সে তার নামটা লিখে দাও। এর স্বামীকে? হ্যাঁ স্যার, এই আমার স্বামীকে মেরেছে। আরে স্যার, মশার কেস আবার কবে থেকে নেওয়া শুরু করলেন? শালা তোর তো ডাইরেক্ট ফাঁসি হবে। ছেড়ে দেন স্যার।